ফাইনালি চলে এলাম আমরা তারাপীঠ। আর আমি এখন দাঁড়িয়ে আছি মা তারা সরণি গেটের সামনে। আর তারাপীঠ আসার পর সবচেয়ে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে মন্দিরের সামনাসামনি ও একদম সস্তায় কোথায় রয়েছে হোটেল বা আশ্রম। তাছাড়াও যদি তোমরা ভারত সেবা আশ্রমে থাকতে যাও তাহলে মা তারা সরণি গেট থেকে কিভাবে যাবে তোমরা ভারত সেবা আশ্রম, সেখানে চার্জে বা কি রয়েছে। তাছাড়াও মা তারা সরণি গেটের সামনাসামনি বড় বড় লজগুলো রুমের কি চার্জ রয়েছে, সিজন বা অফ সিজনের রুমের রেট কি হতে পারে, এই সব কিছু ইনফরমেশন জানতে হলে ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তাহলে চলো মা তারা নাম নিয়ে ভিডিওটা স্টার্ট করে। জয় তারা। গুড মর্নিং, শুভ সকাল। আবার একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তারাপীঠ আসার পর সবচেয়ে যেটা বেশি জরুরি সেটা হচ্ছে সস্তায় ও থাকার রুম কোথায় পাবে। তো ফার্স্ট আমরা যাবো ভারত সেবা আশ্রম, সেখানে কি রেট রয়েছে, কোথায় রয়েছে সেটা দেখাবো। ভারত সেবা আশ্রম যাওয়ার জন্য
ঠিক পেছনে দেখতে পাচ্ছ মা তারা সরণি গেট রয়েছে, আর গেটের ঠিক এই উল্টো সাইডে রাস্তাটা চলে গেছে ভারত সেবা আশ্রম।
আর সে রাস্তা ধরে যেতে হবে আমাদেরকে সোজা।
ভারত সেবা আশ্রমটি রয়েছে মা তারা সরণি যে গেট রয়েছে তার ঠিক উল্টো সাইডে একটা রাস্তা চলে এসেছে, সেই রাস্তাটা সোজা এলে তোমরা পেয়ে যাবে ভারত সেবা আশ্রম।
দেখতে পাচ্ছ সামনে বিল্ডিংটা, এটি হচ্ছে ভারত সেবা আশ্রম। খুবই সুন্দর পরিবেশ। আর দেখতে পাচ্ছ ওপরে সুন্দর করে লেখা ভারত সেবা আশ্রম সংঘ। গেটের ভেতরে এন্টার করে তোমরা দেখতে পেয়ে যাবে অফিস রুম। সে অফিস রুমে বুকিং হয়। অনেক বড় এরিয়া জুড়ে রয়েছে এই ভারত সেবা আশ্রম, অনেকগুলো রুম রয়েছে। তাছাড়া বিশাল বড় বিল্ডিং রয়েছে, ফাঁকার মধ্যে একদম শান্ত পরিবেশে থাকতে পারো। এখানে চেকিং ও চেক আউটের টাইম হচ্ছে সকাল 10টা, আর রাতে 10:30টার পর এই আশ্রম বন্ধ হয়ে যায়। তোমরা যদি মন্দির দর্শনে বা সাইট সিনে গিয়েছো তাহলে এই কথা মাথায় রাখতে হবে।
আমি এখন দাঁড়িয়ে আছি তারাপীঠের ভারত সেবা আশ্রমের ঠিক বাইরে, দেখতে পাচ্ছ তোমরা। আর এই ভারত সেবা আশ্রমে তোমরা যদি রুম নিতে চাও তো এসে এখানে বুকিং হয়, ফোনে কোনো বুকিং হয় না। তাছাড়াও তোমাদেরকে ভেতরে এলাও নেই, তাই আমি দেখাতে পারছি না। তো এখানে রুমের রেট বলো, ডাবল বেডরুম রয়েছে 300 টাকা, আর ফোর বেড বলে কিছু নেই। ডাবল বেডে একটা বাচ্চা নিয়ে তোমরা থাকতে পারো, অ্যাটাচ বাথরুম রয়েছে, আর বাথরুম না নিলে 50 টাকা আরও কম রয়েছে। তাছাড়া ভারত সেবা আশ্রমের পরিবেশ খুব সুন্দর থাকে।
ভারত সেবা আশ্রম দিকে চলে এসেছি আমরা তারামা সরণি গেটের সামনে।
জায়গা
বড় বড় হোটেল ও লজগুলো রয়েছে, সেগুলো চার্জ কি রয়েছে।
এখন দাঁড়িয়ে আছি বেলা রেসিডেন্সির সামনে। চলো তোমাদেরকে বেলা রেসিডেন্সির রুমগুলো দেখাই একবার, কি চার্জ আছে সেটাও তোমাদেরকে বলছি আমি।
যতগুলো লজ বা ধর্মশালা দেখাচ্ছি তোমাদেরকে, সেগুলি সমস্ত মন্দিরে ওয়াকিং ডিস্টেন্সে রয়েছে।
দেখি কি ফোর বেড রুম দেখানো যাবে কি?
এই হোটেলের রুমের রেন্ট শুরু হচ্ছে 1200 টাকা দিয়ে। ডাবল বেড 1200 টাকা, ফোর বেড 1600 টাকা, 5 আর 6 বেড নিলে 1800 টাকা, 2200 টাকা। সমস্ত রুমে এসি রয়েছে। সিজন ও অফ সিজনে রেট কম বেশি হতে থাকে। 5 বেডে একটা রুম তোমাদেরকে দেখায়, দেখো খুব সুন্দর বেড রয়েছে একটা, অনেক বড় এরিয়া জুড়ে রয়েছে, একটা এসি লাগানো রয়েছে, একটা এলসিডি টিভি লাগানো রয়েছে, একটা আলমারিও রয়েছে, সাথে একটা চেয়ার সোফা রয়েছে। এবার তোমাদেরকে দেখায় একটা 6 বেডের রুম, কত বড় রুমটা দেখতে পাচ্ছ, তার সাথে বেডটাও বিশাল বড় রয়েছে। এখানেও সেম রয়েছে, এসি রয়েছে একটা লাগানো, তাছাড়া একটা টেবিল রয়েছে। আর বাথরুমটা দেখাই তোমাদেরকে, বাথরুমটা খুব সুন্দর রয়েছে, চারিপাশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
এখন আমরা চলে এসেছি প্রফুল্ল লজের সামনে, অ্যান্ড প্রফুল্ল লজের সামনে রয়েছে এটিএম। এখানে একবার রেটটা দেখে নিই তোমরা, চলো।
ফোর বেড কী চার্জ আছে?
1000 টাকা।
আর ডবল বেড?
দুটো খাট,
না, যদি এরকম সিঙ্গেল রুম নেওয়া হয় ডবল, দুটোই খাট আছে।
বেড, ছজন থাকবে একটা রুমে, সেখানে আপনি চারজন থাকতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা।
না, সিঙ্গেল রুম না, সব ডবল।
আমার সামনে রয়েছে হোটেল রাজশ্রী, এখানে রেটটা একবার দেখে নিই চলো।
এবার আমরা এন্টার করতে চলেছি হোটেল রাজশ্রীর ভিতরে। আর বিশাল লম্বা এই বিল্ডিং রয়েছে। এখানে রুমের রেট তোমাদেরকে দেখায় ও চার্টটা দেখায় তোমাদেরকে। কেন কি আমরা হোটেলে এন্টার করি যখন জিজ্ঞেস করছি তো বলছে আমাদের রুম ফাঁকা নেই, ওই জন্য দেখাতে পারবো না। তো রুমের চার্টটা যেটা আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই।
4 বেডরুম।
এখানে সিজন অনুযায়ী কম বেশি হতে থাকে। সমস্ত রুমের চার্ট এখানে দেওয়া রয়েছে। ভিডিওটা স্ক্রিনশট নিয়ে এটা দেখে নিতে পারো তোমরা। সম্পূর্ণ রুমের ডিটেলস দেওয়া রয়েছে, কোন বেডে কত চার্জ রয়েছে। একটা জিনিস সবসময় মনে রাখবে তোমরা, যখনই তারাপীঠ তোমরা আসছো তো এই গেটের সামনে প্রচুর মানুষ ঘোরাঘুরি করবে, বলবে যে সস্তাতে হোটেল আছে, কিন্তু তাদের পাল্লায় না পড়ে নিজে গিয়ে দেখো।
তো ফাইনালি আমরা এখন চলে এসেছি তারাপীঠ মন্দির থেকে অ্যাপ্রক্স 250 মিটার ডিস্টেন্সে আমরা এখানে রুম নিলাম। এই দেখতে পাচ্ছ আমার সামনে রয়েছে জয় মা কালী অভেদ আশ্রমে। আর দেখতে পাচ্ছ আমার ঠিক পেছনে রয়েছে, তোমাদেরকে দেখায় আমরা নিয়েছি 4 বেডের রুম। তো আমাদের রুমের কস্ট হলো 500 টাকা। রুমটা তোমাদেরকে দেখায়। এদিকে দেখতে পাচ্ছ এদিকে সোজা মন্দির, আর এর সামনে এটা হচ্ছে আশ্রম, ভেতরে রয়েছে মায়ের মন্দির। আর এদিকে আমরা যাচ্ছি, প্রচুর রুম এসে ডবল বেড, 4 বেড। তো তোমরা যদি এখানে কমন রুম নিতে চাও তো কমনের চার্জ হচ্ছে 400 টাকা, আর যদি অ্যাটাচ বাথরুম নিতে চাও তাহলে 500 টাকা।
রুমের পাশে রয়েছে কমন বাথরুম, সেগুলো তোমরা ইউজ করতে পারো।
পাশে রয়েছে,
সাথে তো অ্যাটাচ বাথরুম রয়েছে, তাছাড়াও কমন বাথরুম তোমরা ইউজ করতে পারো। তোমাদেরকে আবার বাথরুমটা দেখিয়ে দিই যে কমন বাথরুম রয়েছে, সেগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এখানে রয়েছে। রুমের ভেতরে রয়েছে ওয়েস্টার্ন আর বাইরে রয়েছে ইন্ডিয়ান। তো বাথরুমগুলো মনে হচ্ছে একদম নতুন করা হয়েছে, তো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। চলো একবার তোমাদেরকে আমাদের রুমটা দেখাই। এটা দেখো কত বড় বেড রয়েছে, একটা 4 বেডের রুম রয়েছে, অ্যাটাচ বাথরুম রয়েছে, সামনে একটা টেবিল রয়েছে আর উপরে ফ্যান লাগা রয়েছে, একটা ছোট্ট জানলা রয়েছে এখানে।
ঠিক আছে। আচ্ছা,
মন্দিরে একদম সামনে 500 টাকা রুম খুবই সুন্দর রয়েছে। তো তারাপীঠ মন্দিরের সামনাসামনি সস্তায় হোটেল ও আশ্রমের সন্ধান দিতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, আমাদের ফেসবুক পেজকে ফলো করতে বলবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে মন্দিরের সম্পূর্ণ ইনফরমেশন ও সাইট সিন কীভাবে ঘুরবেন সেটা। এখনকার মতো এই পর্যন্তই। সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ, জয় ভারত, জয় তারা।